হ্যালো গাইস, Swapna Mistry ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো অনেকদিন আমি তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করি না, তো আজকে দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, জামাই ষষ্ঠীতে যাবো বাপের বাড়িতে।
হ্যাঁ
তো আমি রেডি হয়ে কিন্তু দেখো আমার দিদি বাড়ি এসেছি, আর এখন দিদি রেডি হচ্ছে, তারপর আমরা সবাই মিলে কিন্তু একসাথেই যাবো, ঠিক আছে?
চলো।
তো চলো দিদি রেডি হয়ে যাক, তারপরে বেরোবো। এ তাড়াতাড়ি রেডি হ।
হাই, হয়ে গেছি, বেশি পড়বো, ব্যাস হয়ে যাবে।
চলো, এই যে এদিকে পাপাও রেডি হয়ে গেছে। এই যে আরেকটা কি করে কেন, এই যে এই শুধু কারেন্টের বোর্ডের কাছে। এ কোথায় যাচ্ছিস, কোথায় যাবি বল, কোথায় যাবি? তো গাইস চলো আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন তাড়াতাড়ি করে বেরোই, তাড়াতাড়ি চলো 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 চলো, আসো আসো।
নে ধর তাড়াতাড়ি, বলা হবে।
গাইস দেখো ওই যে আমার বাপের বাড়ি চলে এসেছি, আর এখন খেলতে শুরু করে দিয়েছে। আর এই দেখো আমার মা এখানে রান্না করছে, মাটন রান্না হচ্ছে।
হয়ে গেছে অলমোস্ট।
চলো আমার দিদিরা আসছে, দিদিরা আসুক। এই যে দেখো আমার দিদিরা এই যে এইমাত্র আসলো, এই যে আমার মেজ দি, এই যে আমার বড়দি, এক্ষুনি ওরা কিন্তু ঢুকলো। এই যে দিদির ছেলে মেয়ে, বড়দির ছেলে এইটা, পাপা হাই কর। ওই যে সব কটা এন্ডি কেন্ডি এক জায়গায় হয়ে গেছে, দেখো খেলতে বসে গেছে।
এরা ভাই বোনেরা এক জায়গায় হলে যে ঠিক কত আনন্দ করে না দেখলে বোঝাই দায়। ঠিক আমাদের মতন আমরা এক জায়গায় হলে খাওয়া দাওয়া ভুলে যাই, শুধু গল্প আড্ডা ঠাট্টা মজা করতে থাকি।
দেখো এখন এখানে চাটনি হচ্ছে, মা অনেক কিছু রান্না করেছে, সব তোমাদের দেখাই চলো। এখানে হচ্ছে ডাল আছে, এটা হচ্ছে শাক, চিংড়ি মাছ টাছ দিয়ে একটা করেছে তরকারি, এটা বাচ্চাদের জন্য মাছ ভাজা আছে। আর এখানে দেখো মাছের মাছের ঝাল আছে, আর এই হচ্ছে ভাজা। আর মাটন তো তোমাদের দেখালামই। আর এখানে হচ্ছে চাটনি হচ্ছে এখন। চলো দিদিরা সবাই কি করে দেখো, এই সবাই ফল কাঁঠাল মাঠাল সব নিয়ে এসেছে, সেই সব এখন বের করছে।
আমাকে দেখা, আমাকে দেখা, আমি কাজ করছি, আমাকে দেখা।
ওই যে আমার দিদি এখন চন্দন বাটাবাটি করছে, এখন জামাইদের ফোঁটা দেওয়া হবে, সব ব্যবস্থা হচ্ছে এখন। চলো রেডিমেডি করি, তারপরে তোমাদের সবটাই দেখাবো কিরকম কি হয় না হয়। ইয়া বড় কাঁঠাল, কাঁঠাল এনেছে।
জাম
এটা আমার সেজো জামাইবাবু, ঠিক আছে?
হাড়ি
আর এটা আমার জামাইবাবু না কিন্তু আমার বর, তোমরা দেখে নাও।
ওরা তো আরো বেশি লজ্জা।
আমি লিচুই দেখাবো আগে, সবাই জানে তো আমি লিচু ভালোবাসি নে, ওই জন্য। তো গাইস দেখো সবাই তো শাড়ি এনেছে, এবারে এখন ঝামেলা হচ্ছে, এ বলছে তুমি আমার দেওয়া শাড়ি পরো, ও বলছে তুমি আমার দেওয়া শাড়ি পরো, এইসব নিয়ে এখন চলছে।
না, শাড়িটা পরে আমার সামনে আছে, তারপর যাবার আমি বলছি।
তো দেখি কোনটা পরে।
একবার সব কটা ওই সবই তো বলবো, একটা পায়ে পড়বে, একটা এই পায়ে পড়বে, একটা হাতে পড়বে।
সব কোলে নিয়ে বসবে, একটা বললেই হলো। দেখছো কিরকম ঘেমে গেছে, এর জন্যই কিন্তু আমি মেকআপ করিনি, ঠিক আছে? আমি জানি তো এত গরম হবে। শাড়ি পরা নিয়ে এখনো ঝামেলা চলছে। ঝামেলা
শোনা দেখি আমারই মনে হচ্ছে যেতে হবে, আর কাজ হবে না এদের দিয়ে।
ঘুম পেয়েছে, তাও ঘুমাচ্ছে না এত লোকজন দেখে।
এখন দেখো প্লেটে করে ফল, মিষ্টি, দই সব সাজিয়ে দেওয়া হবে জামাইদের সামনে। জামাইরা খাবে আর আমার মা খাইয়ে দেবে, ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করবে, ফোঁটা দেবে। তো এই নিয়মটা আমাদের আছে। আর এই যে আমার বাবার জন্য সবাই জামা প্যান্ট এনেছে, তাই বাবা দেখছে।
এই শাকটা শাক কোথায়?
সামনে দিকে এসো।
অনেকক্ষণ
নাও নাও।
শাক কোথায়? সরি ভেরি ভেরি সরি, আমি কি করে জানবো? এই তো একটা শাক, ওইটা না, ছোট্ট ছোট্ট,
এটাও বাজবে, ধুয়ে নিয়ে
যা ধুয়ে নিয়ে যা। যা না, আমি ছোট খুঁজি দাও তোমার, যা। কি ও তোমার সব কিছুতেই এত আমার ভাল লাগে।
খাওয়ার নিয়ে অপেক্ষা করার জন্য ভালো করে তো ফেমাস হোক।
পয়সা দে।
হেভি করলি নাকি না?
ছোট আব্বার পয়সাটা ভুলে গেছিস? না ভুলে যাইনি, ও আগের দিন নমস্কার খুঁজে দিয়েছে। আচ্ছা যা, এটা নিয়ে যা, এটা বাবার কাছে
বাবা কি বড়, কি ভয় লাগছে।
আজকে তো মাটন রান্না হয়েই গেছে, তো এটার ব্যবস্থা কিন্তু কালকে হবে। আর এখন দেখো খাবার গুছাচ্ছে মা আর দিদি মিলে জামাইদেরকে খেতে দেবে। তো এই যে দেখো জামাইরা এখন বসে খাচ্ছে।
ও মা, ওদের কি দেবে দাও। এ লোক মাথায় মাথায় মাছগুলো দে, ডাল দে।
বাবানকে খাওয়াবো বলেই দেখো ওকে নিয়ে চলে এসেছি এই ঘরে, খাবারটা ওকে খাবো, ওর খিদে পেয়েছে। তো তারপরে আমরা খাবো। ওরা খাচ্ছে, খাবারটা গরম আছে, ঠান্ডা হোক, ওরা খাচ্ছে। ততক্ষণ আমি যাই একটু ওদের কাছ থেকে রিভিউ নিয়ে আসি কিরকম হয়েছে খাবার। আর মা সকাল থেকে উঠে রান্না করেছে, সব একা নিজের হাতে করেছে। তো চলো দেখি জামাইরা কি বলে কিরকম হয়েছে খাবার খেতে। চলো চল তো বাবা একটু দেখে আসি, ওই ঘরে ওই ঘরে গিয়ে একটু দেখে আসি কেমন খাচ্ছে। কীরকম লাগছে খাবার কি বলো?
সবাই বলো দারুণ
তোমার শাশুড়ি সকাল দিয়ে উঠে রান্না করছে একা নিজের হাতে, বলো ভালো আছে? আর এক জামাই তো লজ্জা পাচ্ছে, কিছু বলছেই না।
খুব সুস্বাদু।
দই মিষ্টির কথা অনেকদিনই এখন দিলাম।
তো গাইস এখন আমরা ভাত খেতে বসে গেছি।
আমার ভূতের মতো লাগবে না।
পাপা এই যে
এই যে হেনু, এই দেখো আমার বাইকগুলো।
তো তোমরা দেখতেই পেলে আমরা কিন্তু ঘুরতে বেরিয়ে গেছি। হ্যাঁ, খেয়ে দিয়ে একটু রেস্ট নিতে না নিতেই আমরা কিন্তু ঘুরতে বেরিয়ে গেছি। আসলে এই দিনটা দিদি জামাইবাবুরা সবাই মিলে একসাথে হলে আমরা একটু ঘুরতে যাই। আগের বারে নিউ টাউনে গিয়েছিলাম প্লেনটা দেখতে, আর এবারে যাচ্ছি খুব ধারের কাছে রাম মন্দিরে। তো আমার ছেলেকে একাই কিন্তু নিয়েছি, আর বাকি বাচ্চাদেরকে নিয়ে নিই, বাইকে ওদের জায়গা হয়েছে তো ঠিক, কিন্তু নিয়ে নিই আমরা ওদেরকে, কেউ ঘুমিয়ে পড়েছিল তো সেজন্য ওদেরকে আর নেওয়া হয়নি। আমরা একটু ঘুরে আসলাম ধারের কাছ থেকে।
তো আমরা রাম মন্দির চলে এসেছি। চলো।
এই দেখো বজরংবলী খুঁজতে এই যে হ্যাঁ, তুমি এনার ভক্ত হবে, ঠিক আছে? বজরংবলী ভক্ত হবে তুমি? আমি ভক্ত বজরংবলী, তুমি পাপান। পাপা ওই যে ওই যে ওই যে ওই যে বাবা, ওই যে ওই যে।
ওই রামের মূর্তিটা আসছে না গো। রাম
এই রাম মন্দির যারা জানো চেনো তারা তো চেনোই, আর যারা চেনো না তাদের বলে দিচ্ছি। এখানে দেখো মন্দিরের বাইরে কিন্তু গেটের বাইরে এখানে প্রসাদ আছে, তোমরা এখান থেকে ডালা কিনে কিন্তু পুজো দিতে পারবে। তো আমাদের রাম মন্দির ভালোই ঘোরা হয়ে গেল। তো এখন আমরা বাড়ি চলে যাব। আমার দিদি জামাইবাবু একটু ফটো তুলে দিচ্ছিলেন। তো চলো, বেশি কিছু আমরা খাইনি, আইসক্রিম খেয়েছিলাম আর কিছু খাবার চিপস কুরকুরে এসব খেয়েছিলাম। বাচ্চাগুলোকেও আনিনি, তো আমাদের মনটাও ঠিক ভালো লাগছিল না, তাই তাড়াতাড়ি বাড়িও চলে এসেছি।
পাপার কি ঘুম পেয়েছে?
কোথায় যাচ্ছ? মন্দিরে যাবে না? ওইদিকে কি করবে?
যাচ্ছে না গো। হাই আমার বড়দি।
তো জামাই ষষ্ঠীতে কিন্তু বেশ মজা করে কাটালাম। আর আমার ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।